হ্যালো দর্শক মন্ডলী, সুরজ আলী ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই যে দেখেন আজকে কি একটা অসাধারণ বেলুন খেলার চ্যালেঞ্জ দিছে আমাদের সুরজ আলী কাকা। এই যে দেখতে পাইতেছেন আপনারা দর্শক মন্ডলী, দেখেন ভিতরে বেলুন থুয়ে দিছে, তারপরে বেলুন দিয়া একটা ইউনিক চ্যালেঞ্জ দিছে কাকা। খেলাটা এন্ড তুলে দেখতে থাকেন, কাকার কাছ থেকে আমি জানতাছি। কাকা, এই যে বেলুন চ্যালেঞ্জটা কিভাবে দিতেছো, মানে এটা দর্শকরা বোঝা যাচ্ছে?
অবস্থা কো বেলুন চ্যালেঞ্জ দিছি। এই যে বেলুনটা আছে 10টা, মানুষ খাড়া করছে 11টা, ঠিক আছে?
11টা খারাপ করছো।
হ্যাঁ, আমি বাসি একবার মারবাম, তারা সেকেন্ডে রাউন্ড দৌড় পারবো, তারপরে সেকেন্ড বাসি মারাম বলা, তারা থেকে বেলুন উড়াইবো। 11টা মানুষ 10টা বেলুন, যেই মানুষটা বেলুন না উড়াই পাবো আউট হয়ে যাবো, আর যারা যারা বেলুন হাতে উড়াই পাবো তারা টিকে যাবো। আবার রাউন্ড দাম, আবারই বাদে গিয়ে এরা 10টা মানুষ থাকবো, 9টা বেলুন থাকবো, 9 জনে নেবো, আর একজন যে না পাইবো হ্যাঁ আউট।
আচ্ছা,
এরকম বা লাস্ট তুলে গিয়ে যারা টিহা তারা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরাবো।
দর্শকরা দেখা যাবে কে হবে বিজয়, আপনারা দেখতে থাকেন। খেলা বহুত ইন্টারেস্টিং হইতেছে।
চলো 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 চলো, রাউন্ড রাউন্ড, চলো, স্পিড স্পিড স্পিড, চলো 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 চলো, পুরো স্পিড। এটা দর্শক দেখুন আবার সেম কন্ডিশন, ওখানে যে 3 রাউন্ডের খেলা হইতেছে। চলো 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 চলো, মোটু পাতলুর খেলা দিছি, মোটু পাতলুর খেলা, দর্শক মোটু পাতলুর খেলা। মোটু আগে যাইতেছে, পাতলু ফাঁসে ফাঁসে ঘুরতেছে, মোটু পাতলুর খেলা। চলো চলো দর্শক মোটু পাতলুর খেলা চলতেছে, মোটু পাতলুর খেলা। চলো চলো, মোটু পাতলুর খেলা হইতেছে, চলো। মোটু গেছে, পাতলু হয়ে রয়ে গেছে, মুটু গেছে, চলো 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 চলো, রানিং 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 রানিং, চলো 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 চলো। বাকি আমার মোবাইল দেখবো, মারলে হ্যাঁ করবো, না মারলে তো বুঝিলে বাজবো। চলো
রেডি।
চলো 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 চলো। আমার দিকে চায় থাকলে বাসি মারতাম না, সারাদিন দৌড়াইয়াম, সারাদিন দৌড়াইয়াম। আমার দিকে চায় থাকলে বাসি মারতাম না, সারাদিন দৌড়াইয়াম। দর্শক, সারাদিন দৌড়াইয়াম, তারপরে আমার দিকে চায় থাকলে বাসি মারতাম না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण,
ये कैसे हो गया है?
দর্শকের যে দেখুন, আমি বেলুন দিয়ে মোটু পাতলুর খেলা দিছিলাম, যে মোটু আগে গেছে গা, এই যে পাতলুরা রয়ে গেছে। অনেক পাতলুর ভিতরে ফার্স্ট এই যে এবার আনের নাম কি? এই যে আফজানুর ইসলাম ফার্স্ট হয়েছে। আনের নাম কি? এই যে রুহুল আমিন সেকেন্ড, আর এনার নাম তৈবুর রহমান থার্ড হয়েছে। তাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এই মোটু পাতলুর খেলার, তারপরে প্রাইজ দেওয়া হইতেছে। আনের দর্শকে দেখতে তখন থার্ডের প্রাইজ হয়েছে একটা মগ। সবাই একটু জোরে তালিও। সেকেন্ডের প্রাইজ হয়েছে একটা টোকরে, সবাই জোরদার তালিও। আর ফার্স্ট প্রাইজ হয়েছে একটা বাল্ডিং। দর্শক, এই মোটু পাতলুর খেলা দেখে যদি অনেক ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আজকের খেলা সমাপ্ত দিলাম। ধন্যবাদ।